Viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী Gonit Prova এই বইটির 133 এবং 134 দুটো পৃষ্ঠের সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সবগুলো বুঝিয়ে সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখানে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে 133 নম্বর পৃষ্ঠা 5 নম্বর থেকে কী বলছে, আমাদের স্কুলের তিনটি বেসিনে জলের কলগুলো 5 প্যাচ কিছুটা নষ্ট হয়ে গেছে, তাই কল বন্ধ করার পরেও ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় কল থেকে যথাক্রমে 4 সেকেন্ড, 5 সেকেন্ড ও 6 সেকেন্ড অন্তর জল পড়তে থাকে। আজ সকাল 7টায় তিনটে কল থেকে একসাথে এক ফোঁটা জল পড়ার কতক্ষণ পরে আবার একসাথে তিনটে কল থেকে জায়গায় জলের ফোঁটা পড়বে হিসেব করে আমাদেরকে লক্ষ্য করতে বলছে। তাহলে দেখো, তাহলে আমি কী করবো যে তিনটি কল দিয়ে যথাক্রমে কি 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড অন্তর জলে ফোঁটা পড়ছে। তাহলে এখন আমরা একটি লঘিষ্ঠ সংখ্যা খুঁজবো যেটা কি 4, 5 এবং 6 দিয়ে কি বিভাজ্য হবে। তাহলে 4, 5, 6 দিয়ে বিভাজ্য করতে গেলে লসাগু করতে হবে। তাহলে লসাগু করেছে, যেমন নর্মালি লসাগু করে এখান থেকে লসাগু পেয়েছি এই সংখ্যাগুলো 2 গুণ 2 গুণ 3 গুণ 5, তাহলে লসাগু করে 5 দুগুণ 10, 10 3 30, 30 দুগুণে 60, লসাগু পেলাম 60। তাহলে এখানে দেখো 4, এই 4কে ভাঙলে কত হচ্ছে 2 দুগুণে 4, আর 5কে ভাঙলে হলে 5 গুণ 1, আর 6কে ভাঙলে 3 দুগুণে 6। তাহলে এখানে লসাগু, তাহলে যেগুলো কমন সেগুলো একবার বসে, অন্য দ্বিতীয় পদ্ধতি যেটা দেখাচ্ছে, ঠিক আছে, যেগুলো কমন সেটা একবার বসে, যেটা কমন থাকে না সেটাও বসে। তাহলে এখানে বলছে পেলাম 4, 5 ও 6 লসাগু, তাহলে কত 60 পেলাম। তাহলে 60 সেকেন্ড পরে অর্থাৎ 1 মিনিট পরে, অর্থাৎ সকাল কি আগে কটায়, আগে হচ্ছে 7টায় তিনটে কল একসাথে পড়তো, তাহলে এখন কি যে 7টা 1 মিনিটে আবার তিনটে কল থেকে এক ফোঁটা জল পড়তে থাকবে। তাহলে বলছে যে দেখছি দুটি বা তার চেয়ে বেশি সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা পেতে হলে সেই সংখ্যাগুলোর কি, সেই সংখ্যাগুলো হচ্ছে লসাগু আমাদেরকে খুঁজতে হবে, লসাগু খুঁজবো। তাহলে 6, 8, 10 ও 12 দিয়ে বিভাজ্য এমন একটি সংখ্যা খোঁজার চেষ্টা করি যেটি 300 ও 500-এর মধ্যে থাকবে। তাহলে বলছি প্রথমে কী করবো, 6, 8, 10, 12 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা খুঁজবো। 6, 8, 12 দিয়ে কি 12 এর লসাগুর মান খুঁজবো আগে আমরা, তা লসাগুর মান খুঁজবো। তা 6 দিয়ে ভাঙলে কত দেখো এখানে 2, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12। তারপর দেখো এখানে দেখো 2 দিয়ে যাবে, 3 যাবে না রেখে দিলাম, 2 দুগুণে 4, 5 যাবে না রেখে দিলাম, 2 3 6। আবার দেখো 3 দিয়ে করলে কত 3, 3 1 3, 3 দুগুণে 6, 5 যাবে রেখে দিলাম, আবার 3 1 3। আবার দেখো এখানে কত দিয়ে যাবে যে তোমার 2 রেখে দিলাম, যাবে না, 2 একে 2, 5 যাবে না, রেখে দিলাম, আবার রেখে দিলাম, 5 দিয়ে করে 1 করলাম। তাহলে যেভাবে লসাগু যেমন নর্মালি করে, তাহলে 6 8 10 ও 12 বিভাজক ক্ষুদ্রতম সংখ্যা কত হবে, যে এই যে দেখো লসাগু আমরা কত পেলাম গুণ করে 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 5, লসাগু কত পেলাম? লসাগু পেয়ে গেলাম 120। তাহলে 6 8 10 12 বিভাজক ক্ষুদ্রতম সংখ্যা হবে 120। তা এবার 300 ও 500-এর মধ্যে 120 দিয়ে বিভাজক খুঁজতে হবে। তাহলে 300 500-এর মধ্যে 120 গুণিতক খুঁজি, কারণ কি 120 গুণিতক 120 তাহলে 120 এর গুণিতক খুঁজতে বলছে, মানে কি 120কে 1 দিয়ে গুণ করতে হবে, 120কে 2 দিয়ে গুণ করতে হবে, 120কে 3 দিয়ে গুণ করতে হবে। এখানে এক্ষেত্রে করেছে দেখো যে 240, 300টা কি 300টা হচ্ছে 240 থেকে কি 300টা 240 হচ্ছে থেকে ছোটো, তাহলে 120কে 3 দিয়ে করলে 360, 100কে 4 দিয়ে 480, 5 দিয়ে করলে 600। তাহলে এখানে বলছে 300 ও 500-এর মধ্যে 120 গুণিতক খুঁজতে বলছে। তাহলে এখানে কী কী হবে, 300 ও 500-এর মধ্যে কোনটা আছে, এই যে এই দুটো রয়েছে, তাহলে 360 ও 480, তার সংখ্যা দুটো পেয়েছি, এই 400 সংখ্যা দুটো পেয়েছি, 6 8 10 12 বিভাজক ক্ষুদ্র মধ্যে কি এইটা আছে। নেক্সট দেখো 134 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, এখানে বলেছে যে 7 দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা 8 12 ও 16 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 3 থাকবে। তাহলে প্রথমে কী করতে হবে, 8 12 16 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা খুঁজতে হবে, তারপরে সেই ক্ষুদ্রতম সংখ্যা গুণিতকের সাথে গিয়ে আমাদেরকে কি 3 যোগ করে 7 দিয়ে বিভাজ্য হচ্ছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে, সেটাই কিন্তু এখানে বলেছে। তাহলে 8 12 16 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা তাহলে লসাগু করবো আমি, 8 12 16 লসাগু করবো, 2 4 8, 2 6 12, 2 8 16, আবার দিয়ে 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, আবার 2 1 2, 3 নামিয়ে দিলাম, 2 দুগুণে 4, আবার দেখো 3 দিয়ে 1 3 1 3, 2 নামলাম, আবার 2 দিয়ে গেলে 1 1 1, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 3 24, 24 দুগুণে 48, তাহলে লসাগু কত হলো 48। তাহলে কি 48-এর গুণিতকের সাথে কি 48-এর গুণিতকের সাথে কত যোগ করতে হবে, এখানে কি বলেছে যে ক্ষুদ্রতম, তারপর সেই ক্ষুদ্রতম সংখ্যা গুণিতকের 3 যোগ করে, তাহলে 3 যোগ করে দেখি যে 7 দিয়ে বিভাজ্য হচ্ছে কিনা। তাহলে কি 48-এর প্রথমে 1 দিয়ে গুণ করবো, গুণ করে তার সঙ্গে 3 যোগ করতে হবে, 48 থেকে 48 কত দিয়ে গুণ করতে হবে, 3 যোগ করতে হবে, 3 48 49 50 51, তাহলে 51টা কি 7 দিয়ে বিভাজ্য হবে না, কারণ 7-এর নাম তো 51 নেই। আবার 48-এ 2 দিয়ে গুণ করবো, 2 দিয়ে গুণ করে তার সঙ্গে কি, তার সঙ্গে হচ্ছে তোমার কত যে 3 যোগ করবো, তাহলে দেখো 8 দুগুণে 16, 16 8 দুগুণে 16, 16 6, 4 দুগুণে 8, 1 9, 96, 97, 98, 99, তাহলে কত হবে 99, এটাও বিভাজ্য হবে না। আবার 48-এ 3 দিয়ে গুণ করবো, তাহলে 8 3 24, 24-এ 4, 4 3 12, 14, আর 3 যোগ করে 44, 45, 47, দেখো 7 147, দেখো এটা দেখো 7 দুগুণে 14, 7, এটা কিন্তু 7 দিয়ে বিভাজ্য হবে। তাহলে বলছে পেলাম 7 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা 147, যা 8 12 16 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 কিন্তু ভাগশেষ থেকে যাবে।
নেক্সট দেখো বলছে নিজে করি 12.2, কি বলছে 4টে ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে। বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পরে একসাথে বাজবে ও ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে সেটা আমাদেরকে কি হিসাব করে বের করতে বলছে। তাহলে আমি প্রথমে কি করব যে প্রত্যেকটা মিনিট মানে মিনিটকে কি করব আমরা, মানে প্রত্যেকটা যে ঘন্টাগুলো আছে সবগুলোকে আমরা মিনিটে নিয়ে যাবো। তাহলে কি 45 মিনিট সমান 45 মিনিট। তারপর কত বলেছে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা সমান কত, 1 ঘন্টা সমান 60 মিনিট। তারপরে কত আছে, তারপরে আছে 1 ঘন্টা 15 মিনিট, তাহলে 1 ঘন্টা 15 মিনিট সমান কি 1 ঘন্টা তো 60 মিনিট, তার সঙ্গে 15 যোগ হবে, তার 60 70 75 মিনিট। তারপর আছে 1 ঘন্টা কত আছে যে এক, তারপর আছে 1 ঘন্টা 30 মিনিট, তাহলে 1 ঘন্টা 30 মিনিট, তাহলে 60 আর 30 যোগ 60 70 80 90 মিনিট। এবার আমাদের কী করতে হবে যে এই সংখ্যাগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদেরকে লসাগু করতে হবে। তাহলে 45, 60, 75 আর 90 আমাদের কী করতে হবে, লসাগু করতে হবে। দেখো 5 দিয়ে করো, 5 লং 45, 5 একে 5, 5 দুগুণে 10, 5 একে 5 6 7, 5 5 25, 5 একে 5 6 7 8 9, 5 আষ্টে 40। এবার দেখো তাহলে আবার দেখো 3 দিয়ে করি, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18। তারপর দেখো আবার 3 দিয়ে 3 একে 3, 4 যাবে না রেখে দিলাম, 5 যাবে না রেখে দিলাম, 3 দুগুণে 6। আবার দেখো 2 দিয়ে করো, 2 1 যাবে না রেখে দিলাম, 2 দুগুণে 4, 5 যাবে না তাই নামিয়ে দিলাম, 2 একে 2। আবার দেখো 2 দিয়ে করো 1, 2 একে 2, 5 যাবে না রেখে দিলাম তাহলে 1। আবার 5 দিয়ে করে 1 1 1 1, মানে লাস্টে কিন্তু সবগুলো কিন্তু এক করে। তাহলে লসাগু কত হবে, 5 গুণ 3 গুণ 3 গুণ 2 গুণ 2 গুণ 5। তাহলে নির্ণেয় লসাগু সমান, এটাকে যদি আমি গুণ করি লসাগু হবে 900 মিনিট। তাহলে 900 মিনিট সমান কত করে, 900 মিনিট সমান কি দেখবে 15 ঘন্টা, ঠিক আছে। তুমি 15কে 960 দিয়ে গুণ করো দেখবে কিন্তু 900ই বেরোবে। তাহলে এখানে কি বলেছিল যে বলেছে ঠিক কতক্ষণ পর একসাথে বাজবে এবং ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতক্ষণ হবে। তাহলে কি এখানে 15 ঘন্টা পর, তাহলে কটায় বেজেছিল প্রথমে, বেলা 12টায় বেজেছে, তাহলে 12টা থেকে 15 ঘন্টা যোগ হবে। তাহলে 12টা থেকে 15 ঘন্টা যোগ হলে কত হবে, 12টা, আবার 12 আসবে, 12 হলো 12টা হয়ে 13 14 15 3, মানে কি 3টের সময়, মানে রাত 3টেতে একসঙ্গে বাজবে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 2 নম্বরের অঙ্ক কী বলেছে, হিসেব করে দেখি 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দিয়ে বিভাজ্য। একই রকমভাবে আমাদের কি না এখানে আগের অঙ্কটা কি বলছে যে ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কত বাজবে আর ঠিক কতক্ষণ পর একসাথে বাজবে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো আমি বের করছি যে প্রথম ঘন্টাটি বাজবে 900 ভাজিতক 45 সমান কি 20 বার। প্রথম ঘন্টাটি বাজবে 900 ভাজিতক 45, দ্বিতীয় ঘন্টাটি বাজবে একই রকমভাবে 900 ভাজিতক এখানে কত মিনিট ছিল 60 মিনিট, তাহলে 60 ভাগ করলে হবে 15 বার। তৃতীয় ঘন্টাটি বাজবে 900 ভাজিতক এখানে কত 75 রয়েছে, 75 সমান কত এটা হবে 12 বার। তারপর চতুর্থ ঘন্টাটি বাজবে 900 ভাজিতক 90, 90 দিয়ে ভাগ করলে কত হয় 10 বার। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 2 নম্বর দাগের অঙ্কটা, 2 নম্বর দাগের অঙ্কটা একই রকমভাবে আমাদের কী করতে হবে, তিনটে সংখ্যা লসাগু করতে হবে। তাহলে কি 12 15 20 35 লসাগু করি, তাহলে 12 15 20 35 লসাগু করছি। দেখো লসাগু করলে কত হবে, প্রথমে দেখো আমি 2 দিয়ে করবো, 2 6 12, 2 6 12, 15 নামিয়ে দিলাম, 2 1 2 0, 35 নামিয়ে দিলাম। তারপরে আবার 2 দিয়ে করবো, 2 3 6, 15 নামিয়ে দিলাম, 2 5 10, 35 নামিয়ে দিলাম। তারপরে দেখো আবার 3 দিয়ে করবো, 3 1 3, 3 5 15, 5 নামিয়ে দিলাম, 3 35 যাবে না তাই নামিয়ে দিলাম। তারপর দেখো 5 দিয়ে 5, 5 1 5, 5 1 5, 35 নামিয়ে দিলাম, 5 7 35, 5 7, আবার 7 দিয়ে করলে কত হয় 1 1 7 1। লাস্টে দেখো এই লসাগু এই দিকের সংখ্যা, তাহলে নির্ণেয় লসাগু সমান কত 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 7 সমান গুণ করলে হবে 420। নেক্সট দেখো 3 নম্বর অঙ্ক কী বলেছে, বলছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি যাকে 16 24 30 36 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কত, ভাগশেষ হচ্ছে তোমার 10 থাকবে। তাহলে আমাদের কি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি, আগে লিখে দিয়েছি দেখো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কত 1 2 3 4 5, একক দশক শতক হাজার, 99,999। তাহলে এখানে আমাদেরকে 16 24 30 ও 36 দিয়ে 16 24 30 36 এর লসাগু বের করতে হবে। তাহলে লসাগু কত হবে, লসাগু যদি আমি বের করি এর হবে উত্তর হবে, লসাগু তোমরা নিজেরা করবে, উত্তর হবে 720, 720 লসাগু। তাহলে আমাদেরকে কি বলেছে যে আগে তাহলে এখানে কি বলছে যে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কত থাকবে। তাহলে আমাদের কি করতে হবে যে এই যে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করেছে 1 2 3 4 5, তাকে আমাদেরকে 720 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে হবে 138, তাহলে 138 ভাগ করতে হবে, তাহলে ভাগফল এত হবে আর ভাগশেষ হবে 639। এবার কি বলছে যে 720 দ্বারা বিভাজ্য, আমাদের কাছে 10 থাকবে বলছে, তাহলে 720 দ্বারা বিভাজ্য বৃহত্তম সংখ্যা, তাহলে 720 দ্বারা বিভাজ্য বৃহত্তম সংখ্যা, যে সংখ্যাটা আমাদের ছিল 99999 বিয়োগ যেটা ভাগশেষ 639, তাই বিয়োগ করলে কত হবে 99360। এবার যেহেতু বলেছে যে ভাগশেষ 10 থাকবে, তাহলে আমাদেরকে এর সঙ্গে কি 10 যোগ করে দিতে হবে। তাহলে 99360 যোগ 10, তাহলে কি উত্তর হবে 99370। বুঝতে পেরেছ? এবার দেখো নেক্সট 4 নম্বর অঙ্ক কী বলেছে, এখানে বলছে যে 4 টাকা 20 পয়সা, 5 টাকা 60 পয়সা ও 6 টাকা 30 পয়সার লসাগু গসাগু খুঁজি। তাহলে কি 4 টাকা 20 পয়সাকে আমাদেরকে পুরোটাই পয়সা রূপান্তর করছে, তাহলে 1 টাকার সময় 100 পয়সা আমরা জানি, তা 4 টাকার সময় কত পয়সা, তা 4 গুণ 100, তা 4 গুণ 100 পয়সা যোগ 20 পয়সা, তাহলে 400 যোগ 20, তা 460, 420 পয়সা। 5 টাকা 60 পয়সা তেমন কত 560 পয়সা, আর 6 টাকা 30 পয়সা মানে 630 পয়সা। কী করে হচ্ছে 5 টাকা সমান 500 পয়সা, 5 গুণ 100 তার সঙ্গে 60, 560। এবার তাহলে আমাদেরকে এগুলো লসাগু করতে হবে। লসাগু এখানে দেখো করেছে আমাদেরকে লসাগু, এই যে লসাগুটা আছে এখানে আমাদেরকে করতে হবে। তাহলে এখানে দেখো আমাদেরকে 2 দিয়ে করলে 2 দুগুণে 4, 2 একে 2 0, বাকিটা হলো। আবার দেখো তোমার 7, 7 3 1 না, এটা দেখো তারপর কত দিয়ে যাচ্ছে সেটা আমাদেরকে ভাবতে হবে। আমি যদি 210কে এখানে দেখো 2 2 দিয়ে করলে লসাগু হচ্ছে তোমার এটা 5, 5 2 5 4 20, 5 2 10 হলো। আবার দেখো 7, 7 দিয়ে যাচ্ছে এটা হলো। আবার দেখো এটা কত দিয়ে হতে 3, 3 দুগুণে 6, 8 যাবে না রেখে দিলাম, 3 3 9। আবার দেখো 2, 2 1 2, 2 4 8, 2 3 6, 2 3 যাবে না তাই রেখে দিলাম। তাহলে এখানে লসাগু কত পেলাম, এই যে সংখ্যাটা হলো এখানে লসাগু, তাহলে এত লসাগু কত 5 দুগুণে গসাগু, গসাগু বলতে গেলে সবসময় এদিকে সংখ্যা দিতে হয়, লসাগু করতে গেলে পুরোটা নিতে হয়, ঠিক আছে। তাই গসাগু কত পেলাম 5 দুগুণে 10, 10 সাথে 70, আর লসাগু পেয়েছি যে 5040। তাহলে তাই 4 টাকা 20 পয়সা, 5 টাকা 60 পয়সা, 6 টাকা 30 পয়সা, গসাগু 70 এবং লসাগু পেয়েছি 5040 পয়সা, মানে কি 50 টাকা 40 পয়সা। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও পরিষ্কার। তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।